ওম নমো ভগবতে বাসুদেবায়। আমরা শ্রীমদ্ ভাগবত পুরাণ তার পাঠ আরম্ভ করেছি। আমরা আজকে শ্রীমদ্ ভাগবত পুরাণের যে মাহাত্ম্য তার ষষ্ঠ পর্যায়ের পাঠ। এর আগের দিনে এই ষষ্ঠ পর্যায়ে সেখানে আছে সপ্তাহযজ্ঞের নিয়ম। এর আগের দিন সেই নিয়মের যে সূচি সেটা বলে বলে দেওয়া হয়েছিল। আজকে আমরা একটুখানি স্মরণ করব যে কোন সময় এই সপ্তাহযজ্ঞ করা শ্রেয়, কিভাবে করতে হবে, সেই সব বিষয়েই এখানে আলোচনা হয়েছে। প্রথমে যেমন বিবাহের জন্য একটা খরচ স্থির করতে হয় যে এই খরচ করব, তেমনি সপ্তাহযজ্ঞ করতে গেলে একটা খরচের ব্যাপার আছে, সেটাকে আগে সংস্থান করার দরকার। তারপর যিনি পাঠ করবেন সেরকম উত্তম কোনো পণ্ডিত ব্যক্তি তাকে নির্বাচন করা দরকার, এবং যারা এই শ্রীমদ্ ভাগবত পুরাণ প্রেমী আছেন এবং ভগবত রসে রসিক, সেই সমস্ত ব্যক্তিদিকে আহ্বান করা দরকার এবং একটা উপযুক্ত স্থান নির্বাচন করা দরকার। সেই স্থান কোনো ধর্মস্থান হওয়া প্রয়োজন কিংবা বাসস্থানেও হতে পারে। এবং কোন সময় এই সপ্তাহযজ্ঞ শুরু করা যাবে সেখানেও এটা আমরা পড়েছি। বলেছেন যে আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক এবং অগ্রহায়ণ। কিন্তু ভাদ্র ব্যতিপাত অর্থাৎ ভাদ্র মাসের যে তিথি নক্ষত্র সেগুলো দেখা দরকার। সেই দেখে আমরা একটি উপযুক্ত স্থান নির্বাচন করে চারদিকে কলা গাছ পুঁতে একটি মণ্ডপ তৈরি করে সমস্ত সিঁদুর নানা পাত্রে সুসজ্জিত করে সমস্ত ব্যক্তিকে আহ্বান করা দরকার এবং পাঠযজ্ঞ শুরু করার নিয়ম এই পর্যন্ত আমরা পড়েছি।
আজকে তারপরের অংশটা আমরা পড়ি। শ্রীমদ্ ভাগবতের প্রবচনে সেই সব লোককে ভাত দেওয়া উচিত নয় যারা পণ্ডিত হওয়া সত্ত্বেও নানা রকম ধর্মের মতবাদে বিভ্রান্ত, কামুক এবং পাষাণ্ড প্রচারক। পাঠকের সঙ্গে তাকে সাহায্য করার জন্য তারই মতো আরও একজন বিদ্বান পণ্ডিত থাকবেন। সেই পণ্ডিত যেন সব রকম সংশয় নিরসন করতে সমর্থ এবং শ্রোতাদের বোঝানোর ব্যাপারে পারদর্শী হন। পাঠ শুরু করার একদিন আগে ব্রত গ্রহণ করার জন্য বক্তা ক্ষৌরকর্ম শেষ করে রাখবেন এবং সূর্যোদয়কালে শৌচাদি সমাপন করে উত্তম রূপে স্নান করবেন। পরে সন্ধ্যা বন্দনাদি নিত্যকর্ম সংক্ষেপে সমাপন করে পাঠে বিঘ্ননাশ নিরোধের উদ্দেশ্যে গণেশের পূজা করবেন। তারপরে পিতৃগণের তর্পণ করে নিজের পূর্বকৃত পাপের শুদ্ধির জন্য প্রায়শ্চিত্ত করবেন এবং একটি মণ্ডল প্রস্তুত করে তার মধ্যে শ্রীহরিকে স্থাপন করবেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণকে উদ্দেশ্য করে মন্ত্র উচ্চারণ করে তার ষোড়শোপচার ষোড়শোপচারে পূজা করবেন এবং অবশেষে প্রদক্ষিণ ও নমস্কারাদি করে এই বলে স্তুতি করবেন, হে করুণা নিধান, আমি ভবসাগরে নিমজ্জিত এক অতি দীন অধম। কর্মের মোহ আমাকে গ্রাস করে রেখেছে, আপনি এর থেকে উদ্ধার করুন। এরপরে শ্রীমদ্ ভগবতকে বিধিপূর্বক প্রীতি সহকারে পূজা করবেন। তারপর পুস্তকের সামনে নারকেল রেখে নমস্কার করে আনন্দের সাথে স্তুতি করবেন।